হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে বাজার থেকে অনেকগুলো শোল মাছ নিয়ে এসছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কয়েকটা জ্যান্ত আছে, কয়েকটা মারাও গেছে। 2.5 কিলো শোল মাছ আছে এখানে। তো তোমাদের সঙ্গে একটু মাছ কাটা শেয়ার করব। এই দেখো মা মাছ কাটতে বসে গেছে। প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে, তারপর পিস পিস করে কেটে নেবে। কে কে শোল মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে শোল মাছের কালিয়া টক খেতে ভালো। কে কি খেতে ভালোবাসো শোল মাছের সেটা জানিও। তো এই সিজনে তো কাঁচা আম পাওয়া যায়, কাঁচা আম দিয়ে শোল মাছের টক তো খুব ভালো লাগে। এই যে দেখো ভালোভাবে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। শোল মাছে তো খুব ছোটো ছোটো আঁশ থাকে, ছাড়িয়ে নিল, এবার কেটে নিচ্ছে। তো এখন মাছগুলো মোটামুটি ডিম হয়ে গেছে, হালকা একদম পাতলা ডিম হয়েছে। তো এবার বর্ষাকাল এলে ডিম হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখো একটা মাছ কাটা হয়ে গেল। এইভাবে বাকি মাছগুলো কেটে নেবে। এখানে ছোট বড় সব রকমেরই মাছ আছে মেশানো, ওই আড়ত থেকে নিয়ে এসছে মেশানো মাছ। এই দেখো মাছের পেটের ভেতরে ডিম। এই যে একইভাবে সবগুলো মাছ কেটে নিচ্ছে। দেখো এবার সবগুলো মাছ ছাড়িয়ে নিয়েছে, এবার শুধু পিস পিস করে সবগুলো কেটে নেবে। এবার ভালো লাগলে লাইক করে একটা সুন্দর কমেন্ট করে দেবেন। ফিরে আসছি আবার কোনো একটি নতুন ভিডিও নিয়ে।
কেটে দাও, দরকার তো কি কত ছোট। এদিকে মায়ের ফেলে ফেলে ধরে নিল হাতে, রক্ত লাগিয়েছে দেখিছি। থাক থাক থাক, হাত পরে ধুয়ে দেবো, এই ভিডিও হয়ে যায় ধুয়ে দেবো। দাদু ধুয়ে দেবে, চলে ছাড়, এরকম করিস না তো বাপি, ভিডিওটা হটে তো, যা দাদু করে ধুয়ে দেবে। ডাক দাদু, বাথরুম ঢুকে যা, বাথরুম বন্ধ।
এই মাছটা জ্যান্ত ফেলাটা।